করার সময় যদি ওই সন্তান জন্মগ্রহণ করার সময় ওই সন্তানের মা মারা যায়, অথবা সন্তান গর্ভে থাকা অবস্থায় মা মারা যায়, তাহলে তার মর্যাদা কিসের মর্যাদা? জোরে বলেন না, কিসের মর্যাদা? এক কথায় কনফার্ম জান্নাতি তিনি। মারহাবা পড়বেন না? এতে নাই। আমরা যদি মারা যাই, আমরার জানাজার নামাজটা কে পড়াইব? স্বামী চিন্তাগ্রস্ত হইয়া গেলেন, দৌড়ে গেছে রে হযরত ইব্রাহিম বিন আদহামের দরবারে। যা ডাক দিয়া কয়, ইব্রাহিম আদহাম, আপনার কাছে আমি করজোড়ে আবদার করে, আমার স্ত্রী তো 40 বছর বয়সে আমি সন্তানের আমার কাছে, আমি স্বামীর কাছে আবদার করেছে, ও স্বামী, আমরার কোনো সন্তান নেই, আমরার জানাজার নামাজ কে পড়াইব? ইব্রাহিম আদহাম ডাক দিয়া কয় রে আব্দুল্লাহ রুসাফি, 50 বছরের হায়াতে তোমার যখন থেকে তুমি বুঝদারা হয়েছ, আমি তো দেখেছি রে ও আব্দুল্লাহ রুসাফি, তুমি একটা রাত্রবেলাও ঘুমাও নাই, তুমি দুনিয়ার কোনো খারাপ কাজে ব্যয় করো নাই, দুনিয়ার কোনো ফাহেশা কাজে ব্যয় করো নাই, দুনিয়ার কোনো নষ্টামির মধ্যে ব্যয় করো নাই, তুমি তোমার সময়গুলো আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করেছ। কিরে রুসাফি, বিয়া হইছে 21 বছর হইয়া যায়, এখনো পর্যন্ত একটা সন্তান দুনিয়াতে নাই। রুসাফি ডাক দিয়া কয়, হুজুর, কেন সন্তান নাই দুনিয়ায় জানেননি? বলে, কেন রে? বলে, আমার 21 বছর বিবাহ হইছে, একদিনও রাত্রবেলা আমি আমার স্ত্রীরে সময় দেই নাই, দিব কিভাবে? বলে, কেন রে, কেন তুমি সময় দেও নাই? বলে, আমি যদি আমার স্ত্রীরে সময় দেই গো হুজুর, আমার মনিব যদি আমার ইন্তেকালের পরে আমি আব্দুল্লাহরে প্রশ্ন করে, তুমি তোমার স্ত্রীর সঙ্গে রঙ্গরসের সময় কাটাইলা, আমি মনিবরে সময় দিলা কই? আমি আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। হযরতে ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহির লিখিত তাজকিরাতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে এবং আউলিয়া কেরামের হাজার ঘটনার একটা জীবনীর মধ্যে লক্ষ্য করে পাইলাম, আল্লাহ পাকের একজন বন্ধু, যার নাম হলো হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি। উনার জামানার মধ্যে আরেকজন আল্লাহর ওলি ছিল, যার নাম ছিল হযরতে আব্দুল্লাহ রুসাফি রহমতুল্লাহ আলাইহি। আব্দুল্লাহ রুসাফি রহমতুল্লাহ আলাইহি, ওনার স্ত্রী যখন দুনিয়ার জমিনে বসবাস করতেছে, আব্দুল্লাহ রুসাফির বয়স হয়ে গেছে 50 বছর, আব্দুল্লাহ রুসাফির স্ত্রীর বয়স হয়ে গেছে 40 বছর। 50-40-এর ডিফারেন্সে স্বামী স্ত্রীর বয়স, কিন্তু 40-50 বছরের স্বামীর একটা সন্তানও দুনিয়ার জমিনে নাই। আব্দুল্লাহ রুসাফি উনি বড় মাপের একজন আলেম ছিলেন, আবার কেউ কেউ বলে উনি দেহতত্ত্বের উপরে ভালো পড়ালেখা করেছিলেন। আব্দুল্লাহ রুসাফি একদিন হাদিস শরীফের মধ্যে পড়তেছে, ও আল্লাহ পাকের বান্দা, নবীজি বর্ণনা করেছেন, দুনিয়ার জমিনে কোনো সন্তান যদি তার মা বাবার জানাজার নামাজ পড়ায়, কোনো সন্তান যদি তার মা বাবার মৃত্যুর পরে জানাজার নামাজ পড়ায়, ওই সন্তানটা চার তাকবীর দিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম শেষ করার আগে আমার আল্লাহ তার মা বাপের জীবনের গুনাহ মাফ করে দেয়। আমার ভাইরা বাবারা, হযরতে আব্দুল্লাহ রুসাফি রহমতুল্লাহি আলাইহির স্ত্রী 40 থেকে 50 বছর দুইজনের বয়স। হযরত আব্দুল্লাহ রুসাফি হাদিসের কিতাব তেলাওয়াত করতেছেন, হাদিস শরীফের মধ্যে উনি পড়তেছেন জোরে জোরে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীজি হাদিস বর্ণনা করে দিয়েছেন, কোন সন্তানের যদি মা মারা যায়, কোন সন্তানের যদি বাবা মারা যায়, ওই সন্তান যদি তার মা বাবার জানাজার নামাজ পড়ায়, চতুর্থ তাকবীর দিয়ে ওই সন্তান যদি তার মা বাবার জানাজার নামাজটা শেষ করে, নামাজটা শেষ করার পূর্বে আল্লাহ পাক তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। যে জায়গার মধ্য থেকে আমি কথাটা সাইডে নিয়েছিলাম, আপনার মা মারা গেল, আপনার বাবা মারা গেল, মারা যাওয়া মারা যাওয়া অবস্থায় ধুম টানতেছে, এমন সময় আপনার মা আপনার হাতটা ধরে যদি বলে, বাবা আব্দুর রহমান, বাবা আব্দুর রহিম, বাবা তোমার হাতের মধ্যে ধরলাম, জীবনে তোমার কাছে কোনো টাকা চাই নাই, তোমার কাছে কোনো পয়সা চাই নাই, ধন চাই নাই, কোনো দৌলত চাই নাই রে বাবা, আমি আব্বা জান, আমি আম্মা জান তোমার হাতে ধরে বলে গেলাম, আমার জানাজাটা যেন কেউ না পড়ায়, তুমি সন্তান আমার জানাজাটা পড়াইবা। ও মুরব্বী, জানাজার নামাজ পড়াইবেন দূরের কথা, শুধুমাত্র সানাটা পড়া যদি জিজ্ঞাসা করি আপনি বলতে পারবেন না, দুরূদ শরীফ জিজ্ঞাসা করি বলতে পারবেন না, মৃত ব্যক্তির জন্য দোয়াটা জিজ্ঞাসা করলে বলতে পারবেন না, মৃত ব্যক্তির জানাজার নামাজটা কেমনে পড়ে আপনি বলতে পারবেন না। আল্লাহর দোহাই লাগে রে, আজকের মাহফিল থেকে তোমরা একটা শিক্ষা গ্রহণ করো, যে গাউসিয়া কমিটির মাহফিল, এদের মাধ্যমে দাওয়াতে খায়েরের একটা আয়োজন করবেন মসজিদের মধ্যে, দাওয়াতে খায়েরের আয়োজনের মধ্যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মসজিদের মধ্যে, মাসে মাসে মসজিদের মধ্যে মানুষকে কেমনে জানাজার নামাজ পড়ায়, মানুষ কিভাবে ওযু শিখে, মানুষ কিভাবে মৃত ব্যক্তিকে গোসল দেয়, এটা শিখতে পারবেন। ও বন্ধু, আল্লাহর বান্দারা, আপনার মা বাবা এমন আবদার করলে আপনি সন্তান কিন্তু আটকা পড়ে যাবেন। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, ওয়া ইনফাযু আহাদিহিমা, মৃত ব্যক্তির ওয়াদাগুলা তোমরা পূরণ করবা। মৃত ব্যক্তি আপনার ওয়াদা করাইবো, জানাজা পড়াইবা, আপনি তো পড়াইতেই পারেন না, আপনি পড়াইবেনটা কেমনে? হযরত আব্দুল্লাহ মারুফ রুসাফি যখন এমন কথা শুনলেন, হাদিস শরীফের মধ্যে নবী বলেছেন, কারোর মা মারা গেলে, কারোর বাবা মারা গেলে তারা তাদের মা বাবার জানাজা পড়াইলে আল্লাহ পাক তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আব্দুল্লাহ রুসাফির স্ত্রী দূর থেকে কান্না করে চোখের পানিটি top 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 করে ছেড়ে দিছে। ডাক দিয়ে কয়, স্বামী, যে হাদিসটা পড়েছেন আপনার কি হাদিসটার জন্য মায়া লাগে না? এই হাদিসটার প্রতি আপনার কোনো মোহাব্বত হয় না কেন রে? ও কেন স্ত্রী তুমি এমন কথা বললা? স্বামী গো, ও কলিজার টুকরা স্বামী, আমরার তো একটা সন্তান দুনিয়াতে নাই, আমার বয়স 40, আপনার বয়স 50 হয়ে গেছে, কিন্তু কোনো সন্তান দুনিয়াতে নাই। আমরা যদি মারা যাই, আমরার জানাজার নামাজটা কে পড়াইব? স্বামী চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, দৌড়ে গেছে রে হযরত ইব্রাহিম বিন আদহামের দরবারে। যা ডাক দিয়া কয়, ইব্রাহিম আদহাম, আপনার কাছে আমি করজোড়ে আবদার করে, আমার স্ত্রী তো 40 বছর বয়সে আমি সন্তানের আমার কাছে, আমি স্বামীর কাছে আবদার করেছে, ও স্বামী, আমরার কোনো সন্তান নেই, আমরার জানাজার নামাজ কে পড়াইব? ইব্রাহিম আদহাম ডাক দিয়া কয় রে আব্দুল্লাহ রুসাফি, 50 বছরের হায়াতে তোমার যখন থেকে তুমি বুঝদারা হয়েছ, আমি তো দেখেছি রে ও আব্দুল্লাহ রুসাফি, তুমি একটা রাত্রবেলা ঘুমাও নাই, তুমি দুনিয়ার কোনো খারাপ কাজে ব্যয় করো নাই, দুনিয়ার কোনো ফাহেশা কাজে ব্যয় করো নাই, দুনিয়ার কোনো নষ্টামির মধ্যে ব্যয় করো নাই, তুমি তোমার সময়গুলো আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করেছ। কিরে রুসাফি, বিয়া হয়েছে 21 বছর হইয়া যায়, এখনো পর্যন্ত একটা সন্তান দুনিয়াতে নাই। রুসাফি ডাক দেয়া কয়, হুজুর, কেন সন্তান নাই দুনিয়ায় জানেননি? বলে, কেন রে? বলে, আমার 21 বছর বিবাহ হয়েছে, একদিনও রাত্রবেলা আমি আমার স্ত্রীর সময় দেই নাই, দিব কিভাবে? বলে, কেন রে, কেন তুমি সময় দেও নাই? বলে, আমি যদি আমার স্ত্রীর সময় দেই গো হুজুর, আমার মনিব যদি আমার ইন্তেকালের পরে আমি আব্দুল্লাহরে প্রশ্ন করে, তুমি তোমার স্ত্রীর সঙ্গে রঙ্গরসের সময় কাটাইলা, আমি মনিবরে সময় দিলা কই?
আমি আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। আব্দুল্লাহ রুসাফি কয়, হুজুর, এই জন্য আমি আমার স্ত্রীর সময় দেই নাই। কয়, আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, তুমি কি ভুইলা গেলা? তুমি তোমার স্ত্রীরে বিবাহ করার পর তোমার কিছু দায়িত্ব আছে। 1 নাম্বার, তুমি তোমার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিবা। 2 নাম্বার, তার শারীরিক সকল চাহিদার বিষয় তুমি স্বামী খেয়াল রাখবা। 3 নাম্বার, তোমার স্ত্রীকে কোনো জায়গার মধ্যে তুমি লজ্জিত করবে না, তাদের সম্পর্কে বাজে মন্তব্য করবে না। 4 নাম্বার, তোমার স্ত্রীকে তুমি পর্দার মাঝে সুন্দরভাবে রাখবা, যেন তোমার স্ত্রীর কোনো চাহিদার ব্যাপারে তার কোনো কষ্ট না হয়। কিন্তু বর্তমান সমাজ, আমরা আমাদের স্ত্রীগুলাকে আমরা বেপর্দাভাবে, উলঙ্গভাবে রাস্তায় রাস্তায় ঘুরাই। ওদের উলঙ্গভাবে কিভাবে ঘুরাই? আরে বর্তমানে যে পোশাক উলঙ্গ হওয়া লাগে না, পরলেই তাদের শরীরের আকার ইঙ্গিত পাওয়া যায়। কথা বলেন না কেন? 2 নাম্বার, স্বামীগণ বর্তমান সমাজে সবচাইতে বেশি স্ত্রীর মন্তব্য করে তার বোনদের কাছে, এলাকার মানুষের কাছে। 3 নাম্বার, স্ত্রীকে তার চাহিদা মোতাবেক সুন্দর করে তাকে এখনো রাখতে পারে না। কেন পারে না? এটার মূল কারণ হলো স্ত্রীর প্রতি তার মোহাব্বত কম থাকার কারণে। আপনি মোহাব্বত তৈরি করেন, দেখবেন আপনি কোনোদিন আপনার স্ত্রীর বদনাম করবেন না। স্বামীগণ স্ত্রীর কাছে এটা লুকাই, ওইটা লুকাই, সমস্ত কথা শেয়ার করতে চায় না, স্ত্রীর সাথে তার মিলবন্ধন তৈরি করতে পারে না। এজন্য সংসারের মধ্যে অশান্তি। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে গুরুত্ব দাও, আল্লাহ তোমাকে জান্নাতে হুর উপহার দিবেন। কিন্তু আমরা কেন আমাদের স্ত্রীর কাছে আমাদের এই বিষয়গুলা লুকাবো? হযরত ইব্রাহিম বিন আদহাম বলে, আব্দুল্লাহ রুসাফি, যাও, এখন থেকে আমি তোমাকে মাত্র 30 দিন সময় দিলাম, তুমি তোমার স্ত্রীকে সময় দাও। 30 দিন সময় দিছে। 30 দিন সময় দেওয়ার পর ইব্রাহিম বিন আদহামের কাছে আইসা কয়, হুজুর, 30 দিন যে আমার জীবন থেকে বিদায় হয়ে গেছে, আমি তো আমার স্ত্রীকে পরিপূর্ণ সময় দিয়েছি, এখন থেকে আমি আমার মনিবের ইবাদত করব। মনিবের ইবাদত করার জন্য আব্দুল্লাহ রুসাফি চলে গেলেন, সারাক্ষণ ইবাদত করে। ওই রাত্রবেলা 30 দিনের 31-এর দিন যখন উনি ইবাদত করতেছেন, কান্না করতে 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 আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, 30টা দিন আমি আপনি মনিবকে সময় দিতে পারি নাই। তাহাজ্জুদের নামাজ পড়েছেন হযরত আব্দুল্লাহ রুসাফি রহমতুল্লাহ আলাইহি। নামাজ পড়তে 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 উনি যখন নামাজের শেষ সময় একটা সেজদা দিবে ফজরের আগে, যে সেজদাটার নাম হলো সেজদাতুশ শুকর। নামাজ নাই, রুকু নাই, সেজদা নাই, কোনো কিছু ছাড়া শুধু আল্লাহু আকবার বলে সেজদাতে যাবে। আর মনের যত কষ্ট আছে, মনের যত জ্বালা আছে, সবকিছু আল্লাহর কাছে বলবে। ডাক দিয়া কয়, মনিব, ও গো দয়াল আল্লাহ, আপনার কাছে আমি ক্ষমা চাই, আমি তো আপনাকে 30 দিন সময় দিতে পারি নাই, এই 30 দিন আমি আমার স্ত্রীকে সময় দিয়েছি। যখন এমন কথা বললেন, একটা চিল্লানি মারছে আল্লাহ, চিল্লানিটা শুধু তার স্ত্রী শুনতে পাইছে। সকালবেলা ফজরের সময় স্ত্রী তার স্বামীকে ডাক দিতে গেছে, ডাক দিতে যাইয়া ডাক দেয়, আব্দুল্লাহ রুসাফি, ও আল্লাহ পাকের বান্দা, আপনি কেন ফজরের নামাজের জন্য উঠতেছেন না? একবার ডাকে রে, দুইবার ডাকে, তিনবার ডাকে, কোনো সাড়া দেয় না। দরজা খুইলা দেখে আব্দুল্লাহ রুসাফি নামাজের সেজদার মধ্যে পড়া রইছে। স্ত্রী যাইয়া স্বামীর কপালের মধ্যে, মাথার মধ্যে হাত বুলাইয়া কয়, "স্বামী গো, কেন মাথা উঠান না?" যখন মাথা উঠায় না, আব্দুল্লাহ রুসাফির মাথা থেকে হাতটা সরানোর পরে আব্দুল্লাহ রুসাফি কাইত হইয়া একদিকে যখন পইরা যায়, নাকের কাছে মুখের কাছে হাত দিয়া দেখতেছেন আব্দুল্লাহ রুসাফি দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না। স্ত্রী যখন কান্দে, এলাকার সকল মানুষ খবর পেয়ে গেছে আব্দুল্লাহ রুসাফি ইন্তেকাল করেছে। আব্দুল্লাহ রুসাফি ইন্তেকাল করার পরে আব্দুল্লাহ রুসাফি চলে গেলেন কবরের দেশে। এক মাস স্ত্রীকে সময় দেওয়ার পরে এক মাসের ফসল হিসাবে আব্দুল্লাহ রুসাফির স্ত্রীর গর্ভে একটা সন্তান আগমন করেছে। এলাকার মানুষ তো এক মাসের কথা ধরে নাই, যখন সন্তান গর্ভে সবাই অপবাদ দেওয়া শুরু করলো, "আরে আব্দুল্লাহ রুসাফির স্ত্রী, তোমার স্বামী তো ইন্তেকাল করেছে, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহামের দরবারে কথা বলেছিল, 21 বছর হয়েছে বিবাহ করেছে, তোমাকে কোনোদিন সময় দেয় নাই, তোমার গর্ভের সন্তানটা ভালো সন্তান না জারজ সন্তান, কেউ এটার কোনো গ্যারান্টি দিতে পারে না।" যখন আব্দুল্লাহ রুসাফি ইন্তেকাল করলো, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করে করে এবার 10 মাস 10 দিন হয়ে গেল, সন্তান দুনিয়ার জমিনে আগমন করেছে। ইব্রাহিম আদহামের কাছে বিচার গেছে, হুজুর, আব্দুল্লাহ রুসাফির স্ত্রী তো আব্দুল্লাহ রুসাফি মারা যাওয়ার পরে এখনো পর্যন্ত আব্দুল্লাহ রুসাফির স্ত্রীর গর্ভে একটা সন্তান, এই সন্তান কোথা থেকে আসলো আমরা কেউ জানি না, মনে হয় তিনি কোনো খারাপ কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত ছিল। বলে, না রে না, এই সন্তান কোনো খারাপ সন্তান না। সবাই ইব্রাহিম বিন আদহামকে অস্বীকার করা শুরু করে দিয়েছে। বলে, ঠিক আছে, তোমাদের এই সাক্ষী আমি ইব্রাহিম বিন আদহাম বললে তোমরা শুনবা না, আমার কথা বিশ্বাস করবা না। এখন এলাকার কেউ বললে তোমরা বিশ্বাস করবা না। সন্তান জন্মগ্রহণ করার পরে সন্তানকে জিজ্ঞাসা করবা তার বাবার নাম কি। ও বন্ধু আমার, ওই সন্তান যখন জন্মগ্রহণ করলো, বাচ্চাটাকে আইনা আল্লাহ পাকের বন্ধুদের হাতের মধ্যে দেওয়া হয়। সবাই জিজ্ঞাসা করে, "মান আনতা, তুমি কে?" এ ডাক দিয়া কয়, "আমার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রুসাফি।" ছোট বাচ্চা মার গর্ভ থেকে জন্ম নেওয়ার পরে সাথে সাথে বলে, "আমার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ রুসাফি।" ও বন্ধু, দেখেন কত সুন্দর মর্যাদা। ছোট বাচ্চা তো জন্মগ্রহণ করার পরে কোনো কথা বলতে পারে না, এই ক্ষমতা যিনি দিয়েছেন তিনার নাম কি? জোরে বলেন, তিনার নাম কি? আপনি আমি কত রং তামাশার মধ্যে ব্যস্ততা দিয়ে সময় কাটাই। ও বন্ধু, একটা বার চিন্তা করেন, এই রং তামাশার সময় তো আমাদের একদিন থাকবে না, এই রং তামাশার সময় আমাদের একদিন শেষ হয়ে যাবে। আমরা যখন দুনিয়া থেকে কবরের যাত্রী হয়ে যাব, আল্লাহ পাকের বান্দাদের মতো করে আপনারা দুনিয়াতে চলবেন, কিন্তু আপনারা চিন্তা করেন না আপনার দুনিয়াটা কি ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে। ছোট বাচ্চার জবান দিয়ে আওয়াজ আসছে, ছোট বাচ্চার জবান দিয়ে আওয়াজ আসছে, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ রুসাফি। ওই সন্তানটা জন্মগ্রহণ করার পরে দুর্ভাগ্যবশত তার মা ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি। সন্তান যখন জন্মগ্রহণ করার পরে মা ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে ওই সন্তানটা লালন পালনের দায়িত্ব কে নিবে? ওই জামানার মধ্যে বড় একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল হযরত রাবেয়া। নাম কি? রাবেয়া বসরি না, এটার নাম শুধু রাবেয়া। ওই জামানার উনিও আল্লাহর ওলি। এখন তো আমরা আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করে করে তাদের নামের সাথে নাম মিলিয়ে রাখে না? বাইজিদ বোস্তামি, শাহজালাল, শাহপরান রাখি কি রাখে না? ওই মহিলাটার নাম আগের যুগে রাবেয়া বসরির নামের সাথে মিলিয়ে রাখছিল, তার নামও রাবেয়া। কিন্তু রাবেয়া বসরির নাম আসলে রাবেয়া না। রাবেয়া বসরির নামটা রাবেয়া রাখার কারণ হইল, আল্লাহর নবী রাবেয়া বসরির আব্বাজানকে ঘুমের ঘরে স্বপনে বলছিল, তোমার চতুর্থ কন্যা সন্তান দুনিয়াতে আসবে, তার নামটা তুমি চতুর্থ বিধায় তার নাম রাবেয়া রাখো। মারহাবা বলেন। হে বন্ধু, ওই সন্তানটা ছোটবেলা থেকে লালন পালন হচ্ছে রাবেয়া নামক মহিলার কাছে। সন্তানের বয়স 5 থেকে 6 বছর। 5 থেকে 6 বছরের বাচ্চাগুলার তো আমরা এখন মোবাইল ফোন হাতে দিয়ে নষ্ট করে ফেলতেছি, ঠিক না বেঠিক? বর্তমান সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে সামান্য টাচ মোবাইলের কারণে, অ্যান্ড্রয়েড মোবাইলের কারণে। আবার উন্নয়নের দিকেও যাচ্ছে মোবাইলের কারণে। কিন্তু আমরা ভালো দিকটাকে, ভালো সাইডটাকে গ্রহণ করি কম, খারাপ দিকটাকে গ্রহণ করি বেশি বিধায় আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, পড়ালেখার মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে, পড়ালেখার মধ্যে দুর্বল একটা সময় চলে আসতেছে। এজন্য সবার কদমে হাত দিয়ে বলবো, যারা যা কিছু করেন না কেন, এই মোবাইলের সময় দেওয়ার চাইতে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসকে একটু বেশি করে সময় দেন। দেখবেন আপনার জীবন ইসলামী জীবন হিসেবে সুন্দরভাবে অতিবাহিত হবে। বন্ধুরে আমার, ওই সন্তানের 5 থেকে 6 বছর, হযরতে রাবেয়া রহমতুল্লাহি আলাইহা, উনি আবার ওই সন্তানকে 5 বছর বয়সে ওই সন্তানের হাতে কোরআন তুলে দিয়েছেন। আল্লাহর কোরআন যখন শিক্ষা গ্রহণ করতেছেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন করে করে ওই সন্তান মাত্র 3 মাসে কোরআন মুখস্থ করে ফেলেছেন। মারহাবা পড়বেন না? মাত্র 5 বছর, 6 বছরের সন্তান 3 মাসে কোরআন মুখস্থ করে ফেলেছেন। কোরআনটাকে তার ব্রেইনের মধ্যে সেট আপ করে নিয়েছেন। বন্ধুরে আমার, ওই কোরআন যখন সন্তান মুখস্থ করলেন, সন্তানের বয়স 9 বছর, 10 বছর, হাদিস সম্পর্কে অবগত। মাত্র 12 বছর বয়সের সন্তান হাদিস, কোরআন সব সম্পর্কে অবগত। কিন্তু জানেন মজার বিষয় কি? সন্তানের যখন 12 বছর উপনীত হইয়া যায়, সন্তান তার মা রাবেয়ারে জিজ্ঞাসা করে, আম্মু, ও আমার মা, আমার বাবা কোথায়? আমি তো আমার বাবাকে দেখি না। সবার সন্তানদের বাবা আছে, আমার বাবা নাই। আমার বাবা কোন জায়গায়, আপনি কি আমার কাছে বলবেন নাকি? এবার উনি চোখের পানি ফালাইয়া দিয়া দিয়া কান্দতাছে, বলে, আমি তোমার মার খবর জানি না, আমি তোমার মা না। তোমার বাবার খবর জানি না, আমি তোমার বাবার খবরও জানি না। বলে, কেন গো, আপনার স্বামী কোথায়? রাবেয়ার স্বামীটা কোথায়? ওই রাবেয়া ডাক দিয়া বলে, আমিও কোনোদিন বিবাহ করি নাই, আমার সন্তান নাই বিধায় আমি এই সন্তানটাকে লালন পালন করেছি। ও গো রাবেয়া, তুমি কেন বিবাহ করো নাই? ডাক দিয়া কয়, আমি কেন বিবাহ করি নাই জানেননি? যদি বিবাহ করে স্বামীর সংসার করতে যাইয়া মাওলারকে আমি সময় যদি একটু কম দিয়া দে, আমার মাওলা যদি প্রশ্ন করে, রাবেয়া, তুমি তোমার সময়গুলা কারে দিছো? আমি মৌলারে দেও নাই। আমি জবাব দিতে পারবো না, জবাব দিতে পারবো না। এই জন্য আমি রাবেয়া বিবাহ করি নাই, তোমাকে লালন পালন করেছি। ছেলে ডাক দিয়া কয়, এ আমার আম্মা জান রাবেয়া, আপনি বলে আমার বাবার খবর দিতে জানেন না, আপনি বলেন আমার মা বাবার খবর জানে কে? বলে, এই জামানার সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি আছে, ওনার নাম হইল হযরত ইব্রাহিম বিন আদহাম। যাও, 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 উনি অত্যন্ত বয়োজ্যেষ্ঠ আল্লাহর ওলি, ওনার কাছে জিজ্ঞাসা করো। আল্লাহর ওলি হযরতে ইব্রাহিম বিন আদহামের কাছে যা প্রশ্ন করে, হুজুর, ও হুজুর, আমার মা বাবা কোথায়? আমার মা আমারে শিখাই দিছে আপনার জিগাইতে। তোমার মা কে? বলে, আমার মায়ের নাম রাবেয়া। বলে, তোমার মা তো উনি আসল মা না, উনি তোমার দুধ মা। বলে, আমার মা বাবা কোথায়? বলে, ওই যে ইরাক শহরের মসজিদের পাশে দুইটা কবর একসাথে দেখবা কেমন একটা সুঘ্রাণ আসতেছে, ওই কবরটা হইল তোমার মা বাবার কবর। তোমার বাবা তোমার আম্মা জানের বিবাহের 21 বছর পরে তুমি সন্তানকে জন্ম দিয়েছে, আর তোমার মা তোমাকে গর্ভধারণ করার পরে ইন্তেকাল করেছে। হাদিস শরীফ প্রমাণ করে, কোনো মহিলার গর্ভে সন্তান থাকা অবস্থায়, কোনো মহিলার সন্তান প্রসব করা অবস্থায় যদি ইন্তেকাল করে, ওই মহিলাকে আল্লাহ পাক শহীদের মরণ দেয়। কিসের মরণ? কোন সন্তান জন্মগ্রহণ করার সময় যদি ওই সন্তান জন্মগ্রহণ করার সময় ওই সন্তানের মা মারা যায় অথবা সন্তান গর্ভে থাকা অবস্থায় মা মারা যায়, তাহলে তার মর্যাদা কিসের মর্যাদা? জোরে বলেন না, কিসের মর্যাদা? এক কথায় কনফার্ম জান্নাতি তিনি। মারহাবা পড়বেন না?